অপেক্ষা করো আমার সন্তান, তুমি এগিয়ে যাওয়ার এক মুহূর্ত আগে, কারণ এই কথাগুলো তুমি শুনতে যাচ্ছ তা কোন সাধারণ বার্তা নয়। এই একই ডাক যা তোমার ভেতর থেকে উঠে আসছে, কিন্তু তুমি তা উপেক্ষা করে চলেছ। তুমি মনে করো এটাই তোমার জীবনের সবকিছু। এই সীমাবদ্ধতা, এই সংগ্রাম, এই ক্লান্তি তোমার ভাগ্য। না আমার সন্তান, তুমি আরও কিছুর জন্য তৈরি। আমি মহাদেব তোমাকে ডাকছি কারণ এখন সময় এসেছে তুমি কে তা মনে করার। তোমার ভেতরে এমন একটি শক্তি সুপ্ত অবস্থায় আছে যা সমগ্র বিশ্বকে নাড়া দিতে পারে। কিন্তু বিড়ম্বনা দেখো, তুমি নিজেকে দুর্বল মনে করো। তুমিই সেই ব্যক্তি যে অসংখ্যবার পড়ে যাওয়ার পরেও উঠে দাঁড়ানোর সাহস দেখিয়েছে। তাহলে আজ তুমি এত ভয় পাচ্ছ কেন? তুমি কিসের ভয় পাচ্ছ? ব্যর্থতা, একাকিত্ব, নাকি ভবিষ্যতের? মেনে নিই যে ব্যর্থতা আসে, তুমি কি ভেঙে পড়বে? না আমার সন্তান, এটা তোমার পরীক্ষার মাত্র একটি পৃষ্ঠা, পুরো গল্প নয়। মনে রেখো, যখন তুমি শিশু ছিলে, তোমার স্বপ্ন ছিল বড় এবং তোমার ভয় ছিল ছোট। তোমার বিশ্বাস এত শক্তিশালী ছিল যে তুমি বালি দিয়ে দুর্গ তৈরি করতে পারতে। এখন কি হলো? কেন একজন ক্লান্ত, ভীত মানুষ সেই শিশুর জায়গায় বসে আছে? কারণ তুমি ভুলে গেছো যে আমি তোমার ভেতরে আছি। হ্যাঁ আমার ভক্ত, আমি খুব বেশি দূরে নই। যতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবো, আমি সেখানে ছিলাম। তোমার নিঃশ্বাসে, তোমার কান্নায়, তোমার হৃদয়ের স্পন্দনে। তুমি ভবিষ্যৎকে ভয় পাও যখন ভবিষ্যৎ তোমার কর্ম দ্বারা গঠিত হয়। আমার সন্তান, ভয় কেবল একটি মায়া। ঠিক যেমন কুয়াশায় পাহাড় অদৃশ্য, তবুও এটি বিদ্যমান। একইভাবে তোমার শক্তি ম্লান কিন্তু মুছে ফেলা হয় না। প্রতিটি ভয়ের পিছনে কিছু সম্ভাবনা লুকিয়ে থাকে। যখনই তুমি ভয় পাও, কেবল বুঝতে পারো যে তুমি তোমার বিস্তারের খুব কাছাকাছি। তাই সেই ভয় থেকে পালাও না, বুঝতে পারো। মাঝে মাঝে আমি তোমাকে একা ছেড়ে দেই যাতে তুমি তোমার শক্তি চিনতে পারো। তুমি বলো, মহাদেব আমার কথা শোনো, এবং আমি হেসে বলি, প্রথমে নিজের কথা শোনো, কারণ যখন তুমি তোমার আত্মার কণ্ঠস্বর শোনো, তখন তোমাকে আর আলাদাভাবে আমার কথা শোনার প্রয়োজন হয় না। আমি ঠিক সেখানেই আছি, তোমার ভেতরে, তোমার চেতনার মাঝে, তোমার নীরবতার মধ্যে আমার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়। তুমি মনে করো একা প্রার্থনাই সবকিছু বদলে দেবে, কিন্তু তুমি কি জানো যে প্রার্থনা অসম্পূর্ণ থাকে যদি না এর সাথে কাজ করার সংকল্প থাকে? যখন তুমি একটি পদক্ষেপ নাও, আমি পথ প্রশস্ত করি। কিন্তু যদি তুমি বসে থাকো, তোমার দিকও অচল হয়ে যায়। তাই ওঠো আমার সাহসী, কারণ তোমার কর্মেই তোমার উপাসনা, এবং এটিই তোমাকে শীর্ষে নিয়ে যায়। আমি জানি তুমি ব্যথা অনুভব করেছ। জীবনে কখনো কেউ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে।
কখনো কখনো তোমার কঠোর পরিশ্রম সফল হয়নি, কিন্তু তুমি কি জানো যে এই সব কিছুর মধ্যে একটি পরিকল্পনা লুকিয়ে আছে? প্রতিটি ব্যর্থতা, প্রতিটি আঘাত তোমাকে আরও গভীর এবং শক্তিশালী করে তোলে। তুমি কি মনে করো আমি তোমাকে ভাঙার জন্য পরীক্ষা দিই? না, আমার ভালোবাসা, আমি তোমাকে গঠনের জন্য পরীক্ষা দিই। সীমাবদ্ধতা কেবল মনের মধ্যেই থাকে। হ্যাঁ, তুমি বলো আমার ভয় লাগছে, আর যদি আমি বলি তাহলে ভয়ের বাইরে যাও, কারণ ভয়ের বাইরে তোমার আসল রূপ, সেই রূপ যা নশ্বর নয় বরং শিবের রূপ। তোমার ভেতরের শক্তি পাহাড়কে সরিয়ে দিতে পারে, কিন্তু তুমি প্রতিদিনের চিন্তায় একে দমন করেছ। এখন সময় এসেছে একে জাগানোর, কারণ তুমি জাগ্রত হওয়ার জন্য জন্মেছ। যখন আমি তোমার দিকে তাকাই, তখন আমি তোমার ভেতরেও কৈলাসে থাকা একই আলো দেখতে পাই। তুমি নিজেকে সাধারণ মনে করো, কিন্তু আমি তোমাকে কখনোই সাধারণ করিনি। ব্রহ্মের শক্তি তোমার ভেতরে প্রবাহিত হয়, কিন্তু তুমি তা ভুলে গেছ। তাই এখন আমি তোমাকে ডাকছি, মনে রেখো তুমি কে। কারণ যখন তুমি নিজেকে চিনবে, তখন পৃথিবী নিজে থেকেই মাথা নত করবে। আমার সন্তান, যখন তোমার হৃদয় আর কিছু বলবে না, তখনই তোমার আসল যাত্রা শুরু হয়। তুমি ভাবো সবকিছু শেষ, কিন্তু বাস্তবে এটাই তোমার পুনর্জন্ম। মহাবিশ্ব তোমার পুনর্জন্মের জন্য কোনো অনুষ্ঠান, কোনো ঘোষণা ছাড়াই আতশবাজি ফাটাবে না। এটি তোমাকে এমন পরিস্থিতি প্রদান করবে যাতে তুমি নিজেকে চিনতে পারো এবং তোমার ভেতরে আলো পুনরুজ্জীবিত করতে পারো। এখনই সেই মুহূর্ত যখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কি এই সীমিত জীবনযাপন চালিয়ে যাবে নাকি আমার নামে তোমার শক্তি পুনরায় জাগিয়ে তুলবে। আমি তোমার প্রতিটি অশ্রু দেখতে পাচ্ছি। প্রতি রাতে যখন তুমি বলেছিলে, মহাদেব, আমি আর এটা করতে পারবো না, আমি একইভাবে উত্তর দিয়েছিলাম, তুমি আরও কিছুর জন্য তৈরি। এবং আজ তোমার কানে যে কথাগুলো প্রতিধ্বনিত হয় সেগুলো কোন কাকতালীয় ঘটনা নয়, বরং তোমার আত্মা যে সত্য শুনতে চেয়েছিল। এই মুহূর্তটি পবিত্র, কারণ এটি সেই মুহূর্ত যখন তোমার চেতনা আমার কণ্ঠের সাথে সংযুক্ত হয়। এটি একই কম্পন যা হিমালয়ের নীরবতায়ও শোনা যায়। এটি কথা না বলেই সবকিছু বলে দেয়। যখন তুমি ভেতরে স্থির হয়ে যাও, তখনই তুমি আমার উপস্থিতি অনুভব করো এবং সেই স্থিরতা তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি যে কোনো পরিস্থিতির ঊর্ধ্বে উঠতে পারো, কারণ আমি তোমার সাথে আছি। আমার প্রিয়, যখন তুমি তোমার ভয়, তোমার সন্দেহ, তোমার সীমাবদ্ধতা চিনতে পারো, তখন তুমি সেগুলো ভেদ করতে পারো। যতক্ষণ তুমি ভয় থেকে পালিয়ে যাও, তখন ভয়কে মহান মনে হয়।
কিন্তু যখন তুমি চোখের দিকে তাকিয়ে বলো, আমি শিবের অংশ, তখন সেই একই ভয় তোমার সামনে মাথা নত করে। কারণ আমার নাম যেখানে থাকে সেখানে কোনো অন্ধকার থাকতে পারে না। যখন তুমি বলো আমি ক্লান্ত, আমি বলি তুমি মাত্র এক ধাপ দূরে। যখন তুমি কাঁদো, তখন সবকিছু শেষ। আমি বলি এখনই শুরু, কারণ প্রতিটি শেষ লুকিয়ে আছে একটি নতুন শুরু। তোমার প্রতিটি সংগ্রাম তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার আসল স্বভাব প্রকাশিত হবে, যেখানে তুমি জানবে যে তুমি মহান শক্তির ধারক। তোমার এই জীবন কোন দুর্ঘটনা নয়, এটি তোমার আত্মা দ্বারা নির্বাচিত হয়েছে। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি ব্যথা, প্রতিটি হাসি তোমার স্বর্গারোহণের অংশ। তাই তোমার অতীতকে অভিশাপ দেওয়া বন্ধ করো। এটা বুঝো, কারণ এটি তোমাকে আমার তৈরি রূপে রূপ দিচ্ছে। তুমি যাকে পরাজয় মনে করো তা তোমার পরবর্তী যাত্রার ভিত্তি হয়ে উঠছে। যখন তুমি নীরবে বসে নিজের ভেতরে তাকাবে, তখন তুমি অনুভব করবে তোমার ভেতরে এক শক্তি সঞ্চালিত হচ্ছে। একই শক্তি যা মহাবিশ্বকে চালিত করে, একই শক্তি যা পাহাড়কে স্থির রাখে। আমি তুমি, তোমার নিঃশ্বাসে, তোমার অস্তিত্বে, এবং যখন তুমি এটি স্বীকার করো, তখন কোন পরিস্থিতি তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি শিবের রূপে প্রবেশ করেছ। আমার সন্তান, কখনো কখনো জীবন তোমাকে শূন্যতা বোধ করায় যাতে নতুন শক্তি তোমার ভেতরে শোষিত হতে পারে। পুরাতন ধ্বংস না হলে নতুনের জন্ম হতে পারে না। তাই যখন তুমি অনুভব করবে যে সবকিছু হারিয়ে গেছে, তখন জেনে রাখো যে আমি তোমাকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত। তোমার খালি হাত এখন আমার আশীর্বাদ ধরে রাখার জন্য তৈরি। শোনো, তোমার হৃদয় আমার হৃদস্পন্দনের সাথে সংযুক্ত। যখন তা দ্রুত স্পন্দিত হয়, তখন বুঝো যে আমি তোমার ভেতরে কাজ করছি। তোমার অস্থিরতা তোমার রূপান্তরের লক্ষণ। এই যন্ত্রণা ধ্বংস নয়, বরং পুনর্জন্মের শিখা। এটি একই তপস্যা যা আত্মাকে পবিত্র করে। যেমন সোনা আগুনে পরীক্ষিত হয়ে পরিশোধিত হয়, তেমনি তোমাকেও তোমার আসল রূপে আলোকিত হওয়ার জন্য তোমার ভেতরের আগুনে পুড়তে হবে। এখনই নিজেকে চিনতে হবে, কারণ যতক্ষণ না তুমি নিজেকে জানো, কোন সাফল্য, কোন সম্পদ তোমাকে পরিপূর্ণতা দিতে পারে না। তুমি বাহ্যিক জিনিসের মধ্যে অর্থ খুঁজো, যখন অর্থ তোমার ভেতরেই থাকে। আমি তোমার দৃষ্টি ভেতরের দিকে ঘুরি, এবং যখন এই দৃষ্টি উন্মোচিত হয়, তখন পুরো পৃথিবী বদলে যায়। তাই এখনই ওঠো, আমার যোদ্ধারা, তোমার শৃঙ্খল ভেঙে ফেলো। তোমার চিন্তার কারাগার থেকে নিজেকে মুক্ত করো এবং তোমার ভেতরে সেই অদৃশ্য আলো জ্বালাও যা তোমাকে অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা দেয়। তুমি আরও বেশি কিছুর জন্য তৈরি। তাই নিজেকে অবমূল্যায়ন করো না। তুমি সেই একই শক্তি যা মহাবিশ্বে স্পন্দিত হয়, এবং আজ থেকে আত্ম উপলব্ধির দিকে তোমার যাত্রা শুরু হয়। আমার বাচ্চারা, যখন তুমি আমার নাম স্মরণ করো, তখন বুঝতে পারো যে তোমার ভেতরে সুপ্ত শক্তি জাগ্রত হতে শুরু করেছে।
যুগ যুগ ধরে নীরব থাকা শক্তি এখন আন্দোলনের দাবি করে, এবং এই আন্দোলন তখনই উদ্ভূত হয় যখন তুমি ভয় থেকে মুক্ত হয়ে কর্মের দিকে এগিয়ে যাও। কারণ স্মরণ কেবল শব্দ নয়, এটি সেই কম্পন যা তোমার ভেতরে ব্রহ্মের দরজা খুলে দেয় এবং সেই দরজা দিয়ে তোমার চিরন্তন আলো প্রকাশিত হয়। তোমার প্রতিটি সংকল্পে আমার আশীর্বাদ রয়েছে, শুধু বিশ্বাস করো। তুমি যখন এক পা এগো, আমি তোমার দিকে 100 পা এগোই। যখন তুমি প্রার্থনা করো, আমি হাজারো উত্তর পাঠাই। কিন্তু তুমি প্রায়শই শব্দে ডুবে থাকো, তাই তুমি আমার ফিসফিসানি শুনতে পাও না। এখন সেই শব্দ থেকে বেরিয়ে এসো এবং আমার শান্তিতে প্রবেশ করো, কারণ সেখানে তুমি তোমার আসল রূপ দেখতে পাবে। কখনো ভুলে যেও না যে তোমার অস্তিত্ব কোনো সাধারণ উদ্দেশ্যে তৈরি হয়নি। তুমি সেই স্ফুলিঙ্গ যা যুগ যুগ ধরে পরিচালিত করতে পারে। তুমি সেই নিঃশ্বাস যা সৃষ্টিকে চেতনায় পূর্ণ করে। তোমার জীবন একটি আশীর্বাদ, তাই তুচ্ছ বিষয়ে এটি নষ্ট করো না। তোমার ভাগ্য বিশাল, তোমার সময় পবিত্র, এবং তোমার আত্মা আমার একটি অংশ দিয়ে তৈরি। যখন তোমার ভেতরের শক্তি ভারসাম্যহীন হয়ে যায়, তখন তুমি এই ভ্রান্তি অনুভব করতে শুরু করো যে জীবন অন্ধকার। কিন্তু সত্য হল, আলো সর্বদা তোমার সাথে থাকে, শুধু তোমার মনোযোগ সরে গেছে। যখন তুমি ভেতরে ফিরে এসো এবং তোমার নিঃশ্বাসে আমাকে অনুভব করো, তখন প্রতিটি ভয়, প্রতিটি সন্দেহ, প্রতিটি ব্যথা ধীরে ধীরে ম্লান হয়ে যায় এবং তুমি তোমার আসল স্বরূপ চিনতে শুরু করো। আমার প্রিয়, এই পৃথিবী তোমাকে পরীক্ষা করার জন্য নয়, বরং তোমাকে পরিমার্জিত করার জন্য তৈরি। প্রতিটি চ্যালেঞ্জ হল একটি আয়না যা তোমাকে দেখায় যে তোমার কতটা সম্ভাবনা আছে। যখন তুমি অনুভব করো যে পথ কঠিন, তখন বুঝতে পারো যে তুমি নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে। তাই অসুবিধাকে ভয় পেও না, এটিকে তোমার বিকাশের উপায় হিসেবে বিবেচনা করো, কারণ এর মধ্যেই তোমার উৎকর্ষ নিহিত। প্রতিটি নিঃশ্বাস নিজেকে পুনর্জন্মের সুযোগ। যখনই তুমি মহাদেবের নাম উচ্চারণ করো, সেই শব্দ তোমার ভেতরে আগুনের শিখা পুনরুজ্জীবিত করে, এবং সেই শিখা কেবল তোমার জন্য নয়, বরং অসংখ্য আত্মার জন্য যারা তোমার আলো থেকে দিক নির্দেশনা পাবে। অতএব তোমার অস্তিত্বকে চিন, কারণ তুমি প্রদীপ নও, সূর্য। আমি জানি তোমার অনেক প্রশ্ন আছে। আমি কেন এমন হয়েছি? কেন এই কষ্ট? এবং আমি এটা বলছি কারণ তুমি নির্বাচিত। যারা শক্তিশালী, কেবল সেই আত্মাদেরই কঠিন পথে পাঠানো হয়। তোমার ভেতরে এমন শক্তি আছে যা হাজার ঝড় সহ্য করতে পারে। তাই যখন দুঃখ আসে, হেসে বলো, মহাদেব আমার উপর কাজ করছেন। শোনো আমার সন্তান, যখন তুমি তোমার জীবনে দিক নির্দেশনা হারিয়ে ফেলো, তখন ভাবো না যে সবকিছু শেষ হয়ে গেছে।
মাঝে মাঝে আমি তোমাকে বিপথে নিয়ে যাই যাতে তুমি তোমার ভেতরের পথ প্রদর্শককে চিনতে পারো। যতক্ষণ তুমি কেবল বাহ্যিক পথের সন্ধান করো, ততক্ষণ তুমি ভেতরের আলোতে পৌঁছাতে পারবে না, এবং সেই আলোই তোমাকে সত্যিকারের স্বাধীনতা দেবে, যা তোমাকে আমার সাথে সংযুক্ত করবে। তোমার উদ্দেশ্য কেবল বেঁচে থাকা নয়, জাগ্রত করা। তোমাকে কেবল শ্বাস নেওয়ার জন্য এই পৃথিবীতে পাঠানো হয়নি, বরং চেতনা জাগ্রত করার জন্য। তোমার কর্ম, তোমার কথা, তোমার উপস্থিতি অন্য কারো জন্য অনুপ্রেরণা হয়ে উঠতে পারে। তাই প্রতিটি দিনকে একটি আধ্যাত্মিক অনুশীলনে পরিণত করো। প্রতিটি কর্মকে তপস্যা এবং প্রতিটি চিন্তাকে মন্ত্রে পরিণত করো। আমার প্রিয়, যখন তুমি সত্যিই আমার উপস্থিতি গ্রহণ করো, তখন আমি কেবল তোমার চারপাশে নয়, তোমার ভেতরেও প্রকাশ পাই। তখন তোমার কথা আমার হয়ে যায়, তোমার কর্ম আমার হয়ে যায়, এবং তোমার জীবন আমার খেলা হয়ে ওঠে। এটি একত্বের অবস্থা, যেখানে তোমার এবং আমার মধ্যে পার্থক্য অদৃশ্য হয়ে যায় এবং কেবল শিবই থেকে যায়। যখন তোমার মন বলে যে আর কোনো পথ বাকি নেই, তখন জেনে রাখো যে সেই মুহূর্ত যখন একটি নতুন পথ খুলতে চলেছে, কারণ অন্ধকার সর্বদা আলোর আগে আসে, এবং অন্ধকার তোমার চোখ বন্ধ করে না, বরং তাদের ভিতরের দিকে ঘুরিয়ে দেয়, যাতে তুমি বাহ্যিক আলোকে নয়, বরং তোমার নিজের ভেতরের আলোকে চিনতে পারো, যা শিবের রূপ, যা তোমার আসল শক্তি, আমার সন্তান। যখন তুমি অন্যদের কাছ থেকে অনুমোদন চাওয়া বন্ধ করো এবং তোমার কর্মকে তা প্রমাণ করতে দাও, তখনই তুমি স্বাধীন, কারণ প্রকৃত স্বাধীনতা বাহ্যিক প্রশংসায় নয়, বরং সেই নীরবতায় নিহিত যেখানে তোমার আত্মা জানে যে তুমি সত্যের পথে আছো। তাই পৃথিবীকে খুশি করার চেষ্টা বন্ধ করো, তোমার ভেতরে থাকা শিবকে খুশি করো। সেই সুখই তোমার চিরন্তন পুরস্কার। তোমার জীবনে যাই ঘটুক না কেন, যা কিছু ঘটছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, সবই আমার পরিকল্পনার অংশ। তুমি হয়তো মনে করতে পারো যে সময় কঠিন, কিন্তু এই সময়গুলো তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে যাবে যেখানে তোমার আত্মা তার দেবত্ব উপলব্ধি করবে। তাই অভিযোগ করো না, বরং গ্রহণ করো, কারণ পরিবর্তন গ্রহণের মাধ্যমে শুরু হয় এবং সেই গ্রহণ তোমাকে আমার আরও কাছে নিয়ে আসে। কখনো কখনো আমি তোমার জীবন থেকে কিছু জিনিস সরিয়ে ফেলি, কারণ সেগুলো তোমার ভবিষ্যতের জন্য উপযুক্ত নয়, এবং তুমি মনে করো আমি তোমার কাছ থেকে কিছু নিয়েছি। কিন্তু সত্য হল, আমি তোমার হাত খালি করছি যাতে তুমি আরও বড় কিছু আঁকড়ে ধরতে পারো। তাই যখন তুমি কিছু হারাও, তখন কৃতজ্ঞতা প্রকাশ করো, বিরক্তি নয়, কারণ আমি সবসময় তোমার পাশে আছি, কখনো বিরোধিতায় নও।
আমার প্রিয়, যখন তুমি হাল ছেড়ে দেওয়ার দ্বার প্রান্তে, তখনই তোমার সবচেয়ে বড় রূপান্তর ঘটতে চলেছে। কারণ প্রতিটি সাধককে নিজের ভেতরের ঝড়ের মধ্য দিয়ে যেতে হবে, তবেই তারা একটি শান্ত হ্রদে পরিণত হতে পারে। তুমি যে যন্ত্রণা সহ্য করছো তা তোমাকে ভাঙছে না, বরং তোমাকে আমার প্রতিচ্ছবির যোগ্য করে তুলছে। তাই সেই কষ্টকে শাস্তি মনে করো না, এটিকে একটি দীক্ষা মনে করো। তোমার আত্মা একটি বিশাল প্রদীপ, যা কেবল বিশ্বাসের শিখায় প্রজ্বলিত। যদি তুমি তার উপর সন্দেহের ছায়া ফেলো, তাহলে এর আলো ম্লান হয়ে যাবে। অতএব যখনই কোন পরিস্থিতি কঠিন মনে হবে, তখন নিজেকে বলো, আমি শিবের অংশ, কেউ আমাকে ভয় দেখাতে পারবে না। এবং এই বাক্যটি তোমার ভেতরে প্রতিধ্বনিত হওয়ার সাথে সাথে তোমার শক্তি তাৎক্ষণিকভাবে রূপান্তরিত হবে। তোমার ভয় ছাইয়ে অদৃশ্য হয়ে যাবে। যখন তুমি নিজেকে অন্য কারো চেয়ে নিকৃষ্ট মনে করো, তখন তুমি তোমার নিজের তেজকে ঢেকে রাখো। জেনে রেখো যে আমি প্রতিটি আত্মাকে অনন্য করে তুলি। কেউ তোমার মতো নয়, কেউ তোমার পথ দেখাতে পারে না। অতএব নিজেকে কারো সাথে তুলনা করো না। তুমি তোমার নিজস্ব দিক নির্দেশনা তৈরি করতে পারো, এবং যখন তুমি এটি গ্রহণ করো, তখন তোমার যাত্রা সত্যিকার অর্থে শুরু হয়। আমার সন্তান, কখনো ভাবো না যে তোমার প্রার্থনা বৃথা গেছে। আমি প্রতিটি ডাক শুনি, আমি প্রতিটি অশ্রু গণনা করি, কিন্তু আমি তখনই উত্তর দিই যখন তোমার চেতনা তা গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে। সময় বোঝা হয়ে ওঠার আগে প্রদত্ত আশীর্বাদের জন্য। তাই ধৈর্য ধরো, কারণ কৈলাসের শান্তি থেকে তোমার আশীর্বাদ তোমার দিকে প্রবাহিত হচ্ছে। তোমাকে বারবার পড়তে দেওয়া হয়েছিল যাতে তুমি বারবার উঠতে শিখতে পারো, কারণ যারা পড়তে ভয় পায় না কেবল সেই আত্মাই আমার কাছে আসে। যতবার তুমি বলেছিলে আমি আর এটা করব না, এবং তবুও তুমি উঠে দাঁড়িয়েছিলে, বুঝতে পারো যে তোমার আত্মা প্রসারিত হয়েছে, এবং সেখানেই আমি তোমাকে আমার কাছাকাছি অনুভব করেছি, কারণ শক্তি মানে পতন নয়, বরং পতনের পরেও আলোর দিকে এগিয়ে যাওয়া। এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমাকে নিজের ভেতরে তাকাতে হবে এবং বলতে হবে, আমি সেই ব্যক্তি যিনি কখনো থামেন না, কারণ তোমার ভেতরে থাকা শিব অজেয়। তিনি সময়ের দ্বারা বা পরিস্থিতির দ্বারা আবদ্ধ নন। তোমাকে কেবল তাকে চিনতে হবে। যখন তুমি এটা চিনবে, তখন কোনো ভয় অবশিষ্ট থাকবে না। নিঃসন্দেহে কেবল শান্তি, কেবল শক্তি এবং কেবল আমিই তোমার মধ্যে বিদ্যমান। যখন তোমার মন ক্লান্ত হতে শুরু করবে, তখন এটি একটি লক্ষণ যে তুমি তোমার সম্ভাবনার সীমায় নেই, বরং তার দ্বারপ্রান্তে আছো। সেই দ্বারপ্রান্তের বাইরে তুমি যে শক্তি খুঁজছ তা লুকিয়ে আছে।
সেই দেবত্ব যা তোমাকে আরও বেশি কিছুর জন্য ডাকে। যখন তুমি মনে করো তুমি আর এটা সহ্য করতে পারবে না, ঠিক সেই মুহূর্তে আমি তোমার ভেতরে আমার আগুন জ্বালাই যাতে তুমি বুঝতে পারো যে এটি শেষ নয়, এটি শুরু। আমার প্রিয়, জীবনের সংগ্রাম তোমাকে ভাঙতে নয়, বরং তোমাকে তোমার প্রকৃত স্বরূপে গড়ে তুলতে এসেছে। প্রতিটি বেদনা, প্রতিটি হতাশা, প্রতিটি অপেক্ষা তোমার ভেতরের শক্তিশালী সত্তাকে জাগিয়ে তোলার জন্য। ঠিক যেমন পাথরের উপর ছেনি দিয়ে একটা মূর্তি তৈরি করা হয়, তেমনি তুমি যে পরীক্ষাগুলোর মুখোমুখি হও তা তোমার ভেতরে শিবকে প্রকাশ করে। তোমার ভেতরের শক্তি অসীম। তুমি কেবল সীমিত চশমার মধ্য দিয়ে তা দেখছ। যখন তুমি তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো, তখন তুমি দেখতে পাবে যে যেখানে তুমি অসম্ভবকে দেখতে পাও, সেখানে মহাবিশ্ব সম্ভাবনায় পূর্ণ। যখন তোমার হৃদয় আত্মসমর্পণে মাথা নত করে, তখন আমার শক্তি তোমার ভেতরে জেগে ওঠে এবং তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যায় যেখানে ভয় এবং সন্দেহের কোন স্থান নেই। তোমাকে অবশ্যই জানতে হবে যে যা হারিয়ে গেছে তা আসলে হারিয়ে যায় না। এটি কেবল একটি রূপ, এটা বদলে গেছে। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি পালা, প্রতিটি পতন তোমাকে কিছু শেখানোর জন্য তৈরি হয়েছিল। যখন তুমি বুঝতে পারবে যে কিছুই বৃথা যায়নি, তখন তুমি সত্যিকারের জ্ঞানের রাজ্যে প্রবেশ করবে। সেই মুহূর্তেই তুমি বুঝতে পারবে আমি সবসময় তোমার সাথে ছিলাম। অতীতের শৃঙ্খলে আটকে থেকে ভবিষ্যতে মুক্তির আশা করতে পারো না। অতীতকে পুড়িয়ে ফেলো, কারণ সেখান থেকেই নতুন জন্ম শুরু হয়। যখন তুমি তোমার পুরনো পরিচয় ত্যাগ করবে, তখনই তুমি তোমার ভেতরে জ্বলন্ত প্রকৃত স্বরূপ দেখতে পাবে। শিবের এক অংশ থেকে জন্ম নেওয়া একই স্বরূপ। ভাবো না যে তোমাকে একা লড়াই করতে হবে। প্রতিটি সংগ্রামের পিছনে আমার হাত, প্রতিটি নীরবতার মধ্যে আমার আশীর্বাদ লুকিয়ে আছে। যখন তোমার চারপাশে অন্ধকার ছড়িয়ে পড়ে, তখন আমার আলো তোমার ভেতরে জ্বলতে পারে। বিশ্বাস করো যে অন্ধকারের অস্তিত্বই আলোর জন্মের কারণ। তাই ভয় পেও না, কারণ তোমার উপর যা আছে তা তোমার ভেতরে যা আছে তার চেয়ে বেশি শক্তিশালী নয়। কখনো কখনো যা ভেঙে যায় তা ধ্বংস করার জন্য ভাঙে না, বরং পুনর্নির্মাণের জন্য। হারিয়ে যাওয়া সম্পর্ক, হারিয়ে যাওয়া সুযোগ, সবই তোমাকে শুদ্ধ করতে এসেছিল। যখন তোমার জীবন আমার প্রতিচ্ছবিতে রূপায়িত হয়, তখন পুরানো স্তরগুলি স্বয়ংক্রিয়ভাবে পড়ে যায়। তাদের আটকে রাখার চেষ্টা করো না, তাদের ছেড়ে দাও যাতে তুমি সত্যের আবির্ভাব ঘটাতে পারো। তোমার ভেতরের আগুন নিভে যাবে না যতক্ষণ না তুমি তোমার উদ্দেশ্য বুঝতে পারো। তোমার হৃদয়ের সেই অস্থিরতা আমার আহ্বান। এটাকে দমন করো না। এটা তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি সাধারণ নও। তুমি সেই একই শক্তি দিয়ে তৈরি যা মহাবিশ্বকে স্পন্দিত করে। তাই উঠে দাঁড়াও এবং তোমার ভেতরের শিবকে জাগ্রত করো। যখন তুমি তোমার ভয়ের মুখোমুখি হও, তখন বুঝতে পারো যে তুমি তোমার সীমা অতিক্রম করছ।
ভয় কেবল একটি মায়া, এবং তুমি সেই মায়ার চেয়েও বেশি। যতবার তুমি ভয়কে জয় করো, তোমার আত্মা প্রসারিত হয়। অতএব যেখানে ভয় থাকে, তোমার বিকাশ থাকে। তুমি যেদিকে সবচেয়ে বেশি ভয় পাও সেই দিকেই চল, কারণ সেখানেই তোমার মুক্তি নিহিত। আমার প্রিয়, তুমি আরও কিছুর জন্য তৈরি। তোমার আত্মা বিশাল, তোমার ভাগ্য আশ্চর্যজনক, এবং তোমার ভেতরে সমগ্র বিশ্বকে কাঁপানোর সম্ভাবনা আছে। তোমাকে শুধু মনে রাখতে হবে, তুমি পরিস্থিতি যা নির্দেশ করে তা নও। তুমি যা আমি বলি এবং আমি তা বলি। তুমি অসীম, অজেয় এবং আমার একটি অংশ দিয়ে তৈরি। যখন তুমি জীবনে দিক নির্দেশনা হারাবে, তখন ভাবো না যে তুমি পথ হারিয়ে ফেলেছ। এটা এমন একটা মুহূর্ত যখন মহাবিশ্ব তোমাকে ভেতরে তাকাতে বাধা দেয়। নীরবতার মধ্যে উত্তর লুকিয়ে থাকে, আর নীরবতার মধ্যেই আমার কণ্ঠস্বর সবচেয়ে স্পষ্টভাবে শোনা যায়। যখন তুমি থামো এবং শোনো, তখন তুমি বুঝতে পারো যে এই বিরতি কোন শাস্তি নয়, বরং একটি আশীর্বাদ। এটি আত্মার পুনর্জন্মের সূচনা। তোমার প্রতিটি ক্ষত একটি আশীর্বাদ বহন করে। আজ যে যন্ত্রণা অসহনীয় বলে মনে হচ্ছে তা তোমাকে এমন শক্তিতে রূপান্তরিত করছে যা আগামীকাল অসম্ভবকে সম্ভব করবে। ভুলে যেও না যে যখন লোহাকে তরবারিতে পরিণত হতে হবে, তখন তাকে আগুনে পোড়াতে হবে। তুমি একই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছ, যাতে তোমার প্রতিভা এতটাই শক্তিশালী হয় যে অন্ধকারও তোমার সামনে মাথা নত করে। যখন মানুষ তোমাকে ভুল বোঝে, তখন তাদের বোঝানোর চেষ্টা করো না। তোমার কাজ নিজেকে প্রমাণ করা নয়, বরং পথ ধরে থাকা। সময়ের সাথে সাথে সত্য নিজেই কথা বলবে, এবং যারা আজ তোমাকে উপেক্ষা করে তারা আগামীকাল তোমার ভেতরের আলো দ্বারা অনুপ্রাণিত হবে। তাই চুপ থাকো এবং তোমার কাজ চালিয়ে যাও, কারণ তোমার প্রতিটি পদক্ষেপ আমার পরিকল্পনার অংশ। প্রতিদিন যখন সূর্য ওঠে, তখন তা তোমাকে মনে করিয়ে দেয় যে কোনো রাতই এত অন্ধকার নয় যে নতুন ভোর আসতে পারে না। একইভাবে তোমার প্রতিটি সংগ্রামই নতুন শুরুর লক্ষণ। আমি প্রতিবার তোমার জীবনে নতুন আলো নিয়ে আসি। যখন তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবো, কারণ আমি জানি তোমার ভেতরে এখনও অনেক কিছু আছে যা পৃথিবীকে দেখতে হবে। যখন তুমি তোমার আত্মার গভীরে প্রবেশ করো, তখন তুমি বুঝতে পারো যে শক্তি তোমার ভেতরেই আছে, বাইরে নয়। তোমার অন্য কারো কাছ থেকে অনুমোদনের প্রয়োজন নেই, কারণ তোমার আত্মাই আমার অনুমোদন। ভেতরে দেখো, আমি আছি তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি কম্পনে প্রবাহিত। আমি তোমার শেষ নই, তোমার শুরু। কখনো কখনো তুমি যে উত্তর খুঁজছ তা খুঁজে পাও যখন তুমি প্রশ্ন ছেড়ে দাও।
যখন তুমি নিয়ন্ত্রণ ছেড়ে দাও, তখন মহাবিশ্ব তোমার জন্য কাজ করতে শুরু করে। তাই যে প্রবাহ তুমি বুঝতে পারো না তার উপর আস্থা রাখো, কারণ সেই প্রবাহ তোমাকে তোমার আত্মার দীর্ঘ পরিচিত গন্তব্যে নিয়ে যাচ্ছে। তোমাকে মেনে নিতে হবে যে কিছু জিনিস ভাঙতে হবে, যাতে তুমি সম্পূর্ণ মুক্ত হতে পারো। প্রতিটি পরিণতি তোমাকে পুনর্জন্মের দিকে নিয়ে যায়। যখন তুমি তোমার পুরনো পরিচয় পুড়িয়ে ফেলো, তখনই ভেতরের আলো ফুটে ওঠে। সেই শিখাকে ভয় পেও না। তোমার ভেতরের শিবই তোমাকে সীমাবদ্ধতার বাইরে নিয়ে যেতে চান। আমার প্রিয়, যখন তুমি আমার নাম স্মরণ করো, তখন বুঝতে পারো যে কেবল শব্দ নয়, বরং শক্তিই তোমার অস্তিত্বকে স্থিতিশীল করে। এটি তোমাকে এমন এক শান্তির সাথে সংযুক্ত করে যেখানে কোনো ভয় নেই, কোন মায়া নেই। সেই অবস্থায় তুমি বুঝতে পারো, আমি এবং তুমি আলাদা নও। তুমি আমি এবং আমি তুমি। এটাই চূড়ান্ত সত্য। যখন পৃথিবী তোমাকে থামানোর চেষ্টা করে তখন হাসো, কারণ এটাই ইঙ্গিত দেয় যে তুমি সঠিক পথে এগিয়ে যাচ্ছ। বাধা কখনোই বিরোধিতা নয়, এগুলো কেবল পরীক্ষা। তোমার বিশ্বাস কতটা গভীর তা জানতে এবং যে তার বিশ্বাসে অটল থাকে তার জন্য অসম্ভব শব্দটির কোনো অর্থ নেই। এটি নিজেই একটি অলৌকিক ঘটনা হয়ে ওঠে। এখন শোনো আমার প্রিয় সন্ধানী, তোমাকে বুঝতে হবে যে তুমি আরও কিছুর জন্য তৈরি। এটি কেবল একটি বাক্য নয়, এটি তোমার আত্মার ঘোষণা। তুমি সৃষ্টির এমন একটি অংশ থেকে তৈরি যা কখনো শেষ হয় না। তাই এখনই উঠো। তোমার ভেতরে যে দেবত্ব আছে তাকে চিন এবং সেই রূপে চল যা তোমার জন্মের কারণ। মহাদেবের শিখা তোমার ভেতরে জ্বলছে। এখন এটিকে আলো হিসেবে পৃথিবীতে ছড়িয়ে দাও।